প্রয়াত বিএনপি নেতা নুরুল আলম চেয়ারম্যানের জায়গা জবরদখল করে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগ উঠেছে স্বেচ্ছাসেবক দলের নেতা এমরানের বিরুদ্ধে। এই আলোচিত ঘটনা সংঘটিত হয়েছে কক্সবাজারের চকরিয়া উপজেলার হারবাং ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের উত্তর হারবাং এলাকায়। থানায় অভিযোগ সূত্রে জানা যায়, সাবেক চেয়ারম্যান ও বিএনপি নেতা প্রয়াত নুরুল আলমের দীর্ঘ শত বছরের ভোগদখলীয় জায়গা জবরদখল করে অবৈধভাবে বালু উত্তোলন করছে একই এলাকার ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ এমরান ও তার পরিবারের বিরুদ্ধে। এ ঘটনায় দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা করছেন স্থানীয়রা।
এই নুরু চেয়ারম্যানের জায়গা।
জি।
আমার জানা মতে।
জি।
তো এখন বালু যে জায়গা তুলের, এই জায়গা হারার?
ইয়ান নুরু চেয়ারম্যান।
ইয়ান কি এমরান তারা তুলের জন্য?
ইয়ে এমরান তারা তুলের। জি।
ইয়ান বাধা দেওয়ার কারণে কি এখন এমরান তারা ইতারা ঘটনা ঘটে?
হ্যাঁ, ঘটনা।
অনেকে
নুরু চেয়ারম্যানের জায়গা মানে ওই অর্থনীতি আছে, ওই তারা হদে ইতারা জায়গা হইয়ে মানে সব সমস্যা চলতে। জায়গা কিন্তু এলাকার বেশি বেগুনে জানতেন, ইয়া নুরু চেয়ারম্যানের জায়গা।
আচ্ছা, কি ফুটিয়ানি জায়গা নাকি রিজার্ভ জায়গা?
খাস।
খাস জায়গা।
জি।
আচ্ছা, যে জায়গা বালি তুলের এখন বর্তমান সময়ে, এই জায়গা হারার?
জি। এই নুরু চেয়ারম্যান।
নুরু চেয়ারম্যান।
জি।
এই খালটা ওই যে মাটি নেওয়ার পরে খালটা দখল করার জন্য ওই এর সীমানা ছেড়ে আমার সীমানায় এসে আমার এখানে খোঁড়াখুঁড়ি করছে। আমি এখানে ঠেলিয়া টঙ্ক ছিল, জঙ্গল ছিল। এই জঙ্গল এটারে কি আমি পরিষ্কার করতে যেয়ে আমার ছেলে একটা সাপে কামড়াইছে এখানে।
এখানে ছাগল বাঁধিছে আমার শালা বউ, ছাগলটা উনি নিয়ে গেছে, নিয়ে যায়।
নিয়ে গেছে কে?
এই এমরানের মা, স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সেক্রেটারি। ওই বিএনপি গরি গরি কত কচু আড়াই ফেলাই, কত মেয়ে আট বাঁধি ফেলাই, আটটা বাঁধছে দেখছেন, আমার শ্বশুর বাড়ির জায়গা। মানে কিছু বললো ওই স্বেচ্ছাসেবক দল ওই ক্ষমতা দেখায়, স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি।
আচ্ছা, আমরা যতটুকু জানি, ওই যে আমাদের মরহুম নুরু চেয়ারম্যান তিনি বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং তিনি পোস্ট পদবিতেও ছিলেন।
এই জায়গা নুরু জি।
এখন উনিও বিএনপি পরিবার, উনি স্বেচ্ছাসেবক দল মানে বিএনপি পরিবার।
হ্যাঁ।
কিভাবে একে অপরকে ক্ষমতার প্রভাব দেখাতে পারে?
উনি মারা গেছে।
উনি মারা গেছে, মনে করেন উনি কি নেই, তারা ইয়া করে আর কি। এগুলা তো আমরা ছোটবেলায় তো দেখছি নুরু চেয়ারম্যানের দখলে।
এইচ.এম. রুহুল কাদের, চকরিয়া।